জল ঢেলে ভালো মানুষ সাজার চেষ্টা। সেদিন যে ঘটনা হলো, এসপি মহোদয় স্বয়ং সেখানে ছিলেন এবং আক্রান্ত জনগণের তাদের যে এই মিডিয়ার সামনে তারা যে বলেছেন, মন্ত্রী সুশান্ত চৌধুরীও ছিলেন। তো আমার এই ক্ষেত্রে তো অবাক লাগছে, একজন তরুণ মন্ত্রী, তার প্রভাবও আছে এলাকা জনগণের মধ্যে, তাদের উপস্থিতিতে কি করে এই জাতীয় একটা ঘটনা হতে পারল? মন্ত্রী মহোদয় এবং তাদের দল এবং সরকার, তারা একটু ভাবুক যে এইভাবে রাজ্য চলবে কিনা। কাজে জনগণের প্রতি তার দায় চাপালে তো হবে না। এই আগুন ইচ্ছে করলে সেদিন থামাতে পারত। পর্যাপ্ত সংখ্যক পুলিশ ছিল সেই পঁচিশ তারিখ রাতে। আমি তো বার কয়েক সেদিন কথা বলেছি প্রশাসনের উচ্চ আধিকারিক তাদের সাথে। এসপি নিজেই বলেছেন, স্যার আমি এখানে আছি, এই ঘটনা শুরু হওয়ার আগে নিশ্চিন্ত থাকুন, আমার সাথে পর্যাপ্ত বাহিনী আছে। কেন থামাতে পারলেন না? তো এখন হাত জোর করা তো এটা তো নিজেদেরই যে ব্যর্থতা, দুর্বলতা স্বীকার করলো। এবং আমি মন্ত্রী সুশান্ত চৌধুরীকে বলবো, অল্প বয়স, তার ক্যারিয়ার বহু লম্বা ক্যারিয়ার আছে, এইভাবে যে ঘটনাগুলি হতে দিল, চোখের সামনে ঘটতে দিল, এতে থাপ্পড়টা কার গালে পড়ল? তিনি একটু ভাবুন, তিনি একটু ভাবুন, রাজ্যের জন্য ভাবুন, জনগণের জন্য ভাবুন এবং নিজের জন্য ভাবুন। তাহলে কোন অংশের মানুষের কষ্ট হবে না, দুঃখ হবে না, চোখের জল ফেলতে হবে না। কাজেই এটা আমার বিনীত অনুরোধ রাজ্য প্রশাসনের কাছে এবং রাজ্য শাসক দলের কাছে। এটা না হলে পরে এই ত্রিপুরা জলে পড়ে ছারখার হবে এবং যারা এই সমস্ত কাণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা এরকম যে চোখের সামনে হতে দিয়ে এই জাতীয় ঘটনা হতে দিচ্ছে, তাদেরকে কিন্তু জনগণ রেহাই দেবে না। আমরা পাশের প্রতিবেশী রাষ্ট্রে দেখছি বাংলাদেশে কী হচ্ছে এখন। যদিও বাংলাদেশের এখন যে ঘটনাগুলি হচ্ছে এটা সমর্থনযোগ্য না, কিন্তু এটা কেন হলো? কাজেই ত্রিপুরার যে বা আমাদের দেশের শাসক দলও এটা ভাবুক, এটা ভাববার সে ক্ষমতা তাদের আছে, আমি মনে করি তাদের সে শুভবুদ্ধি জাগ্রত হবে। সেটাই তো বলছি আমি। এই জায়গাতেই মাননীয় মন্ত্রী মহোদয় এবং প্রশাসনিক যারা আধিকারিক তাদের কাছে অগ্নি পরীক্ষা।
এই এই যে অন্ধস্নেহ, এই অন্ধস্নেহে কিছু নিরীহ লোকের বাড়ি পড়েছে এবং শাসক দলের নেতাদের মুখ পুড়ছে, আরও পুড়বে এবং আগামী দিন গোটা ব্যবস্থাতেই সেখানে ছাই পরিণত হবে। কাজেই এই শিথিলতার মানে হয় না। প্রশাসন কঠোর হোক এবং নিরপেক্ষভাবে যারা দোষী, কালপ্রিট, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক। আমরা এই যে বন্যা পরিস্থিতিতে সরকারকে আমরা বলছি, আমরা দুহাত বাড়িয়ে সাহায্য করব এবং এই ক্ষেত্রেতেও সমাজ বিরোধী, সাম্প্রদায়িক সম্প্রীতি যারা নষ্ট করে তাদের বিরুদ্ধেও আমরা শাসক দলের পক্ষে থেকে দুষ্টের দমনে এবং শিষ্টের রক্ষায় সেখানে আমরা কোনো দল বা দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা পাশে দাঁড়াবো, এটাই আমি বলতে পারি আমার পার্টির তরফ থেকে।